সোনাই মণ্ডল বিজেপির নতুন সভাপতি নির্বাচিত হয়েছে অশোক কুমার গোয়ালা। শুক্রবার সোনাই মণ্ডল কার্যালয়ে নতুন সভাপতির নাম ঘোষণা করেন বিজেপির মণ্ডল রিটার্নিং অফিসার অমরেন্দ্র পাল। এ নিয়ে আয়োজিত সভায় নতুন সভাপতিকে শুভেচ্ছা অভিনন্দন জানায় দলীয় কর্মকর্তারা। সভায় নতুন সভাপতি অশোক কুমার গোয়ালা দলীয় কাজকর্মে সবার সহযোগিতা কামনা করেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিদায়ী সভাপতি ভজন সেন, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, প্রাক্তন সাধারণ সম্পাদক দীপু কুমার দাস, সংখ্যালঘু মোর্চার জেলার প্রাক্তন সভাপতি বাহারুল ইসলাম বড়ভূইয়া, রামকৃষ্ণনাথ সহ অন্যান্যরা।
আজকের এই সভায় ভারতীয় জনতা পার্টি একটি গুরুত্বপূর্ণ সভা আমার জন্য। আপনারা জানেন, আমাদের ভারতীয় জনতা পার্টি একটি দল, এই দল বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দল। আর সেই দলের আমি একজন কার্যকর্তা থেকে শুরু করে আজকে মণ্ডল সভাপতি। মণ্ডল সভাপতি আমি নির্বাচিত হয়েছি, সাংগঠনিক আমাদের সংগঠন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সর্বপ্রথমে আমাদের কাছাড় জেলা বিজেপি কমিটিকে, ভারতীয় জনতা কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের স্টেট কমিটি বিজেপি আমি ধন্যবাদ জানাই। আর যিনি আমাদের কাছাড় জেলায় মন্ত্রীর দায়িত্বে ছিলেন আমাদের বরাক ভ্যালির পীযূষ হাজারিকা, ওনাকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বরাক ভ্যালির মন্ত্রী, আসামের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, আমাদের বরাকের তরুণ যুব নেতা কৌশিক রায় মহাশয়কে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়কেও ধন্যবাদ জানাই। আর আজকে আমি নির্বাচিত হয়েছি, মণ্ডল সভাপতি আসন গ্রহণ করেছি। আমি মনে করি এটা আমার আসন নয়, এটা ভারতীয় জনতা পার্টি আমাকে আসন দিয়েছে। আর এই মণ্ডল কমিটিতে আমাদের এমআরও উনি বলেছেন কি গাইডলাইন আছে, কতজনের কমিটি হবে। আপনারা যারা আছেন এখানে, আপনাদেরকে নিয়ে অ্যাক্টিভ মেম্বার যারা আছেন আপনাদেরকে নিয়ে কমিটি হবে। আর সেই কমিটিতে আমার আমি মণ্ডল প্রেসিডেন্ট সভাপতি হিসাবে আপনাদেরকে টিম নিয়ে একটি কাজ করব, যাতে আমাদের সোনাই মণ্ডল, আমাদের বরাক কাছাড়েতে তেইশটা মণ্ডল আছে, যাতে আমাদের মণ্ডল এক নম্বরে আসে, সেই আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আমাদের প্রাক্তন যারা মণ্ডল সভাপতি আছেন, আমাদের তিন চারবারের মণ্ডল সভাপতি আছেন ভজন সেন, আর পুরানা কার্যকর্তারা আছেন, ওনারা এসেছেন না, ওনাদেরকে নিয়ে আমরা সোনাই মণ্ডলের কাজ করব। আমাদের সোনাই সমষ্টিতে তিনটি মণ্ডল আছে, তিনটা মণ্ডলে আজকে মণ্ডল সভাপতি ঘোষণা হয়েছে। আমরা সোনাইতে যেহেতু আমরা আমাদের মণ্ডল তিরাশিটা বুথ আছে না, তিরাশিটা, আমাদের তিয়াত্তরটা কমিটি হয়েছে। আমরা কমিটি হওয়ার পরে, আমাদের মন্ডল কমিটি হওয়ার পরে আমরা চেষ্টা করব আমরা পুরা তিরাশি যাতে আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ কমিটি করব, শক্তি কেন্দ্র ইনচার্জ করব, পেজ ইনচার্জ দেবো, যাতে আমাদের সোনাইতে একটি ভারতীয় জনতা পার্টির টিম নিয়ে হিসাবে আমরা কাজ করব। ভারতীয় জনতা পার্টির আপনারা যারা কাজ করবেন আমার সাথে, আমাদের ডিস্ট্রিক্ট কমিটি আছে, স্টেট কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে। আমরা সেন্ট্রাল কমিটি, স্টেট কমিটির নির্দেশে, আমরা জেলা কমিটির নির্দেশে আমরা সোনাই মণ্ডলে কাজ করব। আর আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন ছোটো ভাই হিসাবে। আমি যেভাবে আগে অসুখ ছিলাম সেই অসুখ আমি। সবাইকে নমস্কার।